ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ MahaAshtami, এই পুণ্য লগ্নে সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। মহাঅষ্টমীর দিনে বিশেষ করে পশ্চিমবঙ্গে বেলুড় মঠে কন্যার পূজন হয়।
Rupees and other devotees, just like Devi Durga, since she is the Devi for us during this sacred ritual.
কন্যা পূজন হওয়ার কারণ কি? মহাঅষ্টমীর দিন যে Navratri উৎসব চলছে তার অষ্টমী অর্থাৎ অষ্টম দিনে নবদুর্গার মধ্যে, নটি দুর্গার মধ্যে মহাগৌরীর পূজা হয় আজ।
A large assembly of devotees is waiting here, eagerly facing the puja mandap.
মহাগৌরী সিদ্ধিদাত্রী এবং তিনি হলেন শ্বেতশুভ্র, অর্থাৎ পবিত্রতার প্রতীক। তিনি তিনি সমস্ত শক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ।
The Sankalpa Vakya is uttered in the name of
Mahagauri নামের সঙ্গেই শব্দের অর্থ রয়েছে এবং মহাকালী, কালা অর গোরা, স্বচ্ছতা পবিত্রতা মহাগৌরীর মধ্যে সবচাইতে বেশি। তিনি শান্ত স্বভাবের। আজকে যে পূজন, যে পূজা হয়, সেই পূজা ছোট ছোট কন্যাদেরকে বিশেষ করে পূজা করা হয়। ছোট ছোট কন্যাদেরকে কেন, বড়দেরকে কেন নয়? না, ছোট কন্যার মধ্যে পবিত্রতার শক্তি বেশি থাকে, পবিত্রতাকেই পূজা করা হয়। এবং বিশেষ করে যারা আদি সনাতন দেবী দেবতা ধর্মের, তারা সবসময় পবিত্রতাকে বিশেষ সম্মান করে থাকেন। যে কোনো পূজা, যে কোনো পূজা অর্চনা, যাগ যজ্ঞের সময় পবিত্রতাকে বিশেষ মান্যতা দেওয়া হয়। আমরা জানি আত্মার স্বধর্ম হল পবিত্রতা। দেবী দেবতা ধর্মের বিশেষ দুটো গুণ, প্রথম হল পবিত্রতা এবং সহনশীলতা। তো কন্যা পূজনের মধ্যে ছোট ছোট কন্যাদের পবিত্রতা বড়দের চাইতে অনেক বেশি। সেই জন্যে কন্যা পূজনের সময় যখন সিলেকশন করা হয়, তাদের বয়স দেখা হয় বিশেষ করে বিশেষ করে আট ন দশ বছরের মধ্যেই নির্বাচিত করা হয় যাদেরকে পূজা করা হবে।
the mantras describe the Dhyeya Rupa, the form to be meditated of Kumari Devi.
আট ন দশ বছরের মধ্যে তারা পবিত্র থাকেন।
Kumari is seated on a lotus.
সেই ছোট ছোট কন্যারা দেবী তুল্য।
She has three eyes.
এরপরে বয়স যত বাড়তে থাকে তারা ঋতুবতী হন এবং সাথে সাথে তাদের মনের, বুদ্ধির এবং শারীরিক অনেক পরিবর্তন আসে, যা তাদের পবিত্রতাকে অনেকখানি বিঘ্নিত করে। সেই জন্যে ছোট ছোট কন্যাদেরকে পুজো করা হয়। আমরা জানি, যত্র নারীয়স্তু পূজ্যন্তে তত্র রমন্তে দেবতা।
সাঙ্গায় সাবরণায় সশক্তিকায় সপার্ষদায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ।
যেখানে নারীদের পূজা হয় সেখানেই দেবতারা নিবাস করেন। বেলুড় মঠের সন্ন্যাসীরা নিজেরা পবিত্র থাকেন এবং তারা পবিত্রতাকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন।
মেতে গন্ধপুষ্পদক্ষ যজ্ঞবিনা ইদं নেত্রাঞ্জনম উমা কুমার্যৈ নমঃ। অলক্তম।
সেই জন্যই কন্যা পূজনের পরা বিশেষ ঐতিহ্য আমরা দেখি বেলুড় মঠে।
ऐं ह्रीं श्रीं हुं सौं इदमलक्तम् उमा कुमार्यै नमः।
উত্তর ভারতে আমি দেখেছি বিশেষ করে ছোট ছোট কন্যাদেরকে মা বাবা পায়ে হাত রেখে পা স্পর্শ করে প্রণাম করেন। আমি প্রথমে আশ্চর্য হয়ে যেতাম যে মায়েরা এবং পিতা তারা তো বয়সে অনেক বড়, কন্যার কেন পা ছুঁয়ে নমস্কার করছে, প্রণাম করছে? পরে জানলাম যে কন্যাদের পবিত্রতা বেশি হওয়ার জন্যে মাতা পিতাও তার পা স্পর্শ করে, পদস্পর্শ করে। পবিত্রতার শক্তি এমনই, অনেক বড় বড় মহান পুরুষদেরকেও মাথা নত করতে বাধ্য করে। পবিত্রতাই হলো এমন একটা শক্তি যে শক্তির দ্বারা দুনিয়ার সমস্ত শুভ কার্য সম্পন্ন হয়। বিনা পবিত্রতায় কোনো কার্য সম্পাদিত হয় না। পবিত্রতা অনেক প্রকারের, তার মধ্যে মুখ্য তিন প্রকারের পবিত্রতা আমরা জানি। প্রথম হলো যারা ব্রহ্মচর্য ব্রত পালন করেন তারা পবিত্র থাকেন, আমরা এটা মনে করি। বিশেষ করে সাধু সন্ন্যাসীরা যারা বিভিন্ন প্রকার ইন্দ্রিয় মন বুদ্ধির সাধনা করেন, তারা দেহ মনে কায় মনোবাক্যে পবিত্র থাকার চেষ্টা করেন এবং থাকেনও। সেই জন্যে সমাজে সাধু সন্ন্যাসীদের বিশেষ মান, বিশেষ সম্মান। সাধারণ গৃহস্থী মানুষ তারা মনে করেন যে তারা দৈনন্দিন জীবনে ততখানি পবিত্রতা মেনটেন করতে পারেন না যতখানি সাধু সন্ন্যাসীরা করে থাকেন। সেই জন্যে তারা সাধু সন্ন্যাসীর পদপূজন করেন, বিভিন্নভাবে তাদের কাছে নতমস্তক হন। কিন্তু পবিত্রতার এর চাইতেও, সাধু সন্ন্যাসীর চাইতেও পবিত্রতার আর একটা উঁচু স্তর হলো যারা ঘর গৃহস্থের মধ্যে থাকেন, অথচ কোনো রকমের বিকার বিকৃত সুখ তারা গ্রহণ করেন না, ঘর গৃহস্থের মধ্যে থেকেও ব্রহ্মচারিত্ব ব্রত পালন করেন, পতি পত্নী নিজেদের মধ্যে ভাই বোনের সম্পর্ক স্থাপন করে যারা চলেন, তারাও কিন্তু অনেক উঁচু স্তরের পবিত্রতা পালন করেন, যেমন আমরা দেখেছি রামকৃষ্ণ সারদা মায়ের মধ্যে। ঘর গৃহস্থের মধ্যে থেকে যে পবিত্রতা, সেই পবিত্রতার নিদর্শন রেখেছেন পরমহংস এবং সারদা মা। তাদের পবিত্রতা ছিল সন্ন্যাসীদের পবিত্রতার চাইতেও অনেক বেশি। সেই জন্যে তারা আজ ঘরে ঘরে পূজিত হন। Shiv Baba এসে বললেন, সর্বশ্রেষ্ঠ পবিত্রতা হলো, পবিত্রতার নিদর্শন হলো শিব মন্দিরের শিবলিঙ্গ। শিবলিঙ্গের মধ্যে দেখানো হয়েছে মাতা পিতার দুজনেরই জননেন্দ্রিয়ের একশো ভাগ মিলন এবং সেই ইন্দ্রিয়ের মিলনের সত্ত্বেও তারা পূজিত হন। অনেকেই বিধর্মী যারা, তারা মনে করেন যে শঙ্কর পার্বতী শারীরিক মিলনের যে প্রতীক শিবলিঙ্গ, তাকে পুজো করবার কারণ কি? এই কর্ম তো আমরাও করে থাকি। কিন্তু না, শঙ্কর পার্বতীর যে শারীরিক মিলন, সে সর্বোচ্চ স্তরের পবিত্রতা। সেই পবিত্রতা এতখানি একশো ভাগ ইন্দ্রিয়ের কানেকশানে আসার পরেও তাদের কোনো পতন হয় না, মানসিক শারীরিক কোনো প্রকারের পতন নেই। সেই পতনহীন মিলন পূজিত হয়। সুতরাং আমরা দেখতে পারি যে তিন প্রকারের পবিত্রতা। সেই পবিত্রতা শঙ্কর পার্বতী বা মহাদেব পার্বতীর পবিত্রতাকে অনুকরণ করবার জন্যে অনেক সাধু সন্ন্যাসীরা তপস্যা করেন এবং তারা তপস্যার সঠিক নিয়ম অনুসারে না করবার কারণে, Rajyoga সম্বন্ধে কোনো ধারণা না থাকার কারণে এই রাজযোগে তারা বিফল হন এবং সমাজ, সরকার এবং ঈশ্বরের যে নিয়মকানুন সেগুলো পালন না করবার ফলে আজ অনেক সাধু সন্ন্যাসীরা জেলে, আমরা সে কথা জানি। কিন্তু তারা কেন জেলে গেছেন? না বিভিন্ন রকমভাবে অনিয়ম এবং ঈশ্বরীয় নিয়মের বিপরীতে চলে তারা এই Rajyoga অভ্যাস করতে গিয়েছিলেন, সেই কারণেই তারা আজ জেলের মধ্যে। কিন্তু গীতা জ্ঞান আমাদেরকে শেখায় যে পরিত্রাণায় সাধুনাম, সাধু সজ্জনকেও পরিত্রাণ করবার জন্যে ভগবান আসেন। সাধু সন্ন্যাসীরা যারা ইন্দ্রিয় সাধনা করে, ইন্দ্রিয়ের সাধনার মাধ্যমে বিশেষ করে কামেন্দ্রিয়ের সাধনা করতে গিয়ে বিফল হন, তাদেরকে উদ্ধার করবার জন্যে, তাদেরকেও সফলতা দেওয়ার জন্যে স্বয়ং শিব পরমপিতা পরমাত্মা এসে এই Rajyoga শেখান। রাজযোগের শিক্ষক কোনো ব্যক্তি নয়, কোনো দেহধারী গুরুও নন, স্বয়ং ভগবান এসে Rajyoga অভ্যাস করান। যিনি কামেন্দ্রিয়কে জয় করতে পেরেছেন তিনিই শেখাবেন Rajyoga. যে কামেন্দ্রিয়কে জয় করতে পারেনি, যার কোনো নিদর্শন নেই, তিনি কিন্তু এই Rajyoga শেখাতে পারেন না। ভক্তিমার্গে অনেকেই বলেন কুণ্ডলিনী শক্তি জাগ্রত করবার কথা, কিন্তু কারোরই কিন্তু কেউ কুণ্ডলিনী শক্তিকে সম্পূর্ণ জাগিয়ে তুলেছেন এমন কোনো ব্যক্তির সন্ধান আমরা পাই না। সবাই অভ্যাস করেন, কিন্তু সফলতা কারোর হাতে আসে না। তার কারণ কি? না, সম্পূর্ণরূপে যিনি অমোঘ বীর্য, যার কোনো শক্তির পতন হয় না, অচ্যুতম কেশবম রাম নারায়ণম যার গায়েন, যিনি কখনোই তার আত্মিক স্টেজ থেকে চ্যুত হন না, তিনিই শেখাতে পারেন। তিনি হলেন এক দেবাদিদেব মহাদেব হলেন তার সাকার রূপ, নিরাকার রূপে তিনি হলেন পরমপিতা পরমাত্মা শিব। সুতরাং আমরা শিবলিঙ্গের পুজো করি, সেই পুজো হলো পরম পবিত্রতার প্রতীককে পুজো করা। এইভাবে আমরা দেখলাম যে পবিত্রতার কারণেই পূজা হয়। কন্যাদেরকে পূজা কেন হয় না, ভারতবর্ষের বিশেষ করে ভারতবাসী কন্যাদেরকে পবিত্রতা রক্ষা করবার জন্যে তাদের অভিভাবকরা কতখানি প্রচেষ্টা করেন, কতখানি সুরক্ষার ব্যবস্থা করে থাকেন, যেটা অন্য কোনো ধর্মের কন্যাদেরকে প্রতি এতখানি সুরক্ষার ব্যবস্থা রাখা হয় না। কারণ অন্য ধর্মের মানুষেরা পবিত্রতার সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। সেই পবিত্রতা, যে পবিত্রতা আজ পূজিত হয়।
উত্তর ভারতে এবং ভারতের বিভিন্ন জায়গায় আজ ছোট ছোট কন্যাদেরকে পূজা করা হচ্ছে। এই ছোট ছোট কন্যা যারা পবিত্রতার প্রতীক, আমরা দেখেছি সমস্ত দেবী যাদের শক্তিরূপে পূজা করা হয়, আমরা বলি মাতা, কিন্তু তারা প্রত্যেকেই কন্যারূপে। তাদের শারীরিক যে গঠন সেটা কন্যারই মতো। তাদের দেখে মনে হয় না যে তারা মাতা, কিন্তু তাদেরকে আমরা মাতা বলি কেন? তার কারণ হলো যে পরমপিতা পরমাত্মাকে তারা পতিরূপে মেনে নিয়েছে। তারা তাদের তন মন ধন সময় সম্বন্ধ সম্পর্ক সব কিছুই একের সঙ্গে যুক্ত করেছেন, সেই জন্যে তারা মাতা। তো আজ MahaAshtami তে আমরা যে কন্যার পূজন করি সেটা সম্বন্ধে আমরা জানলাম যে পবিত্রতার কারণেই কন্যাদেরকে পূজা করা হয় এবং কন্যা আট ন দশ সাল পর্যন্ত, দশ বছর বয়সের পর্যন্ত পবিত্র থাকেন। তারপরেই তাদের অপবিত্রতা স্টেজ আসে। অপবিত্রতা স্টেজ যখন আসে, বিশেষ করে কন্যাদের যখন বিবাহ হয়ে যায়, তখন আমরা দেখেছি উত্তর ভারতে যে কন্যার সবাই পদস্পর্শ করে প্রণাম করত, সেই কন্যাকেই আবার সবার পা ছুঁয়ে প্রণাম করতে হয়। সুতরাং কন্যার যে পবিত্রতা, কন্যাকে মাতার আসনে বসিয়ে পূজা করা হয়।
Upanishad teaches that the Kumari is also a form of the Supreme Godhead.
এই প্রসঙ্গে Shiv Baba বলেছেন, মাতা গুরু কিয়ে বিনা কিসি কা উদ্ধার হো নেই সকতে।
Tum Stri, Tum Kumanasi, Tum Kumara Utava Kumari. You are the woman, you are also the man, you are the boy, and you are the girl.
অর্থাৎ মাতাকে Guru না বানিয়ে কারো কোনো উদ্ধার হওয়া সম্ভব নয়। মাতা কে, কোন মাতা উদ্ধার করবেন? যার মধ্যে পবিত্রতার শক্তি আছে তিনিই উদ্ধার করবেন।
On the puja mandap in front of Devi Kumari, Vishesh Arghya is now being prepared and consecrated.
আবার তিনি এও বলেছেন, শক্তিও কে আধার লিয়ে বিনা পাণ্ডবো কা দেহ অভিমান গল নেই সকতে। শক্তিদের সাহায্য না নিয়ে পাণ্ডবদের দেহ অভিমান কখনোই নষ্ট হতে পারে না। মাতাকে গুরু বানাবার জন্যই স্বয়ং মহাদেবকেও অন্নপূর্ণার শরণাপন্ন হতে হয়েছিল। এবং আমরা MahaAshtami র দিনেও দেখি, যারা সন্ন্যাসী, যারা সমাজের চোখে মহান পবিত্র, তারাও নতমস্তক হয়ে যান একটি ছোট কন্যার কাছে। কারণ পবিত্রতার শক্তিই হলো মহান।
সেই
পবিত্রতার সুরক্ষা করবার দায়িত্ব আমাদের সকলের।
কন্যা সন্তান কোনো রকমভাবে তাদের পবিত্রতাকে কোনোভাবেই যাতে নষ্ট না হয়, তারা যেমন মাতা পিতা লক্ষ্য রাখেন, ঠিক তেমনি সমাজের সেই ব্যবস্থাই থাকা দরকার যাতে কন্যা সন্তানের পবিত্রতা রক্ষা পায়। তবে সমাজ থাকবে এবং দেশ এবং বিশ্ব টিকে থাকবে। আজ Shiv Baba র একটা ছোট্ট বাণীর অংশ পড়ে শোনাই। মহাঅষ্টমীর महत्व। नवरात्र में जो भी नौ दिन होते हैं उन हर एक दिन का अपना महत्व होता है। অর্থাৎ নবরাত্রিতে যে নটা দিন বিশেষ করে শক্তির পূজা হয়, শক্তির আরাধনা হয়, তাদের প্রত্যেকটা দিনের এক একটা মহিমা, সেটা বললেন। लेकिन जो अष्टमी का आठवां दिन होता है उसकी विशेष उस दिन विशेष देवी की पूजा और मनोकामना सिद्धि का दिन माना जाता है। অষ্টমীর দিনে সিদ্ধিরূপে, সিদ্ধিদাত্রী রূপে মাতা শক্তির যে পূজা হয়, সেই পূজার বিশেষ মান্যতা এবং বিশেষ সিদ্ধিপ্রাপ্ত হয়। কারণ না আমি বললাম যে মহাগৌরীর পূজা হয়, সেই মহাগৌরী পূজা তিনি সকলকেই সিদ্ধি প্রদান করেন। সব কিছু সিদ্ধি প্রদানকারী আরেক দেবীর নাম হচ্ছে কামধেনু। কামধেনু মাতা বা গৌ মাতা হিসেবে তাকে দেখানো হয়েছে। তার দ্বারাও কিন্তু সমস্ত মনোকামনা পূর্ণ হয়। কামধেনু আসলে জগদম্বা মাতা দুর্গার প্রতীক। जगदम्बा है सब मनोकामनाओं को पूर्ति करने वाली और लक्ष्मी है सिर्फ धन मांगते हैं। লক্ষ্মী সে যে লক্ষ্মী দেবী, দেবী লক্ষ্মীর কাছে ধন চাওয়া হয়, বিভিন্ন রকমের সম্পত্তি তার কাছ থেকে চাওয়া হয়, আর জগদম্বার কাছ থেকে সমস্ত মনের কামনা, তার মধ্যে সব প্রকারের কামনা আছে, দৈহিক সুখের কামনা, আত্মিক সুখের কামনা, সব ধরনের কামনাই রয়েছে। वो ভগবান কি দি হুই চিজ দেতে হ্যায়। লক্ষ্মী যিনি, তিনি ভগবানের কাছ থেকে প্রাপ্ত ধন, জ্ঞান ধন প্রদান করেন। ভক্ত মনে করে লক্ষ্মী স্থূল ধন প্রদান করেন, কিন্তু ভগবান তো কোনো স্থূল ধন প্রদান করেন না। তিনি বলেন যে নলেজ is wealth, জ্ঞানই হলো সম্পদ। যার কাছে জ্ঞান আছে, জ্ঞান মানে এ পার্থিব জ্ঞান নয়, ভৌতিক জগতের জ্ঞান নয়, আধ্যাত্মিক জগতের জ্ঞান, আত্মার ভিতরের জ্ঞান। সেই জ্ঞানই লক্ষ্মী দেন, যেটা তিনি শিব বাবার কাছ থেকে প্রাপ্তি করেন, সেটাই তিনি দেন। তিনি তার নিজস্ব কোনো কিছু দান করেন না। তো সেই জন্যে বাবা বললেন, ভগবান কি दी हुई चीज देते हैं लक्ष्मी, जो भगवान की दी हुई चीज देती है वही श्रेष्ठ है, निष्कर्ष है। क्या देना चाहिए? বাবা বলছেন যে লক্ষ্মী ভগবানের কাছ থেকে প্রাপ্ত, নারায়ণের কাছ থেকে প্রাপ্ত ধন সম্পত্তি দেন, তাহলে সেই ধন সম্পত্তিই দেওয়া উচিত যেটা ভগবানের কাছ থেকে প্রাপ্ত হয়েছে। বাকি নিজের কাছে বা অন্যের কাছ থেকে নিয়ে কোনো কিছু দান করা উচিত নয়। अपने पास जो चीज़ देना चाहिए, भगवान की दी हुई चीज़, भगवान का दान श्रेष्ठ दान दिया जाता है। भगवान ने श्रेष्ठ दान दिया है और हमारे कचरा या श्रेष्ठ चीज़ है हमारे पास में, মানে আমাদের কাছে কি আছে দেওয়ার? আমাদের কাছে কিছুই তো নেই, নিজস্ব জ্ঞান, আত্মার জ্ঞান তো কিছুই নেই। সেই জন্যে বাবা বলছেন যে ভগবানের কাছ থেকে যা আমরা পেয়েছি সেটাই কিন্তু অন্যদেরকে দান করা উচিত। তা না হলে কি হবে? যদি আমার নিজের জিনিসপত্র দেই তাহলে আসল সত্য তো ঢাকা পড়ে যাবে। যখন আসল সত্য উজাগর হবে, আসল সত্য প্রকাশিত হবে, তখন আবার কি হবে? তখন সমস্ত দেবী দেবতাদেরকে আবার ডুবিয়ে দেওয়া হয়। যেমন দুর্গা মাতাকে দশমীর দিনে জলে বিসর্জন দেওয়া হয়। কেন জলে বিসর্জন দেওয়া হয়? না, জ্ঞান জল যখন প্রকাশিত হয়, জ্ঞান জলের আসল সাত্ত্বিক রূপ যখন প্রকাশ পায়, তখন জানা যায় যে দেবী আসল শক্তিশালী নন, দেবীর কাছ থেকে কিছু পাওয়ার নেই। দেবীকে যারা যিনি দিয়েছেন তিনি হলেন এক, God is one, God is truth. ভগবানের কাছ থেকে নিয়ে দেবীরা দেন, কিন্তু ভক্ত সেটাকে জানতে পারে না, বুঝতে পারে না। তাকেই তারা দেবীকেই সর্বে সর্বা মনে করেন এবং দেবীর পূজায় এতই ব্যস্ত হয়ে যায় যে তারা ভগবান তাকেই ভুলে যায়। সেই জন্যে বাবা বলছেন লক্ষ্মীকে বিসর্জন দেওয়া হয় না, কিন্তু দুর্গাকে কেন বিসর্জন দেওয়া হয়? না, দেবী দুর্গা ভক্তের মনোকামনা পূর্ণ করতে গিয়ে ভগবানের দেওয়া জ্ঞান সম্পূর্ণরূপে ভক্তকে দিতে পারেন না, দিতে অক্ষম হন। সেই জন্যে ভক্তই তাকে আবার বিসর্জন দিয়ে দেয়।
तो सब प्रत्यक्ष हो जाएंगे संसार में कौन श्रेष्ठ दाता है और कौन अल्पकाल के लिए जाने वाले हैं। অর্থাৎ দশমীর দিনে বিসর্জনে আমরা জানতে পেরে যাই যে আসল ভগবান হলেন Shiv Baba এবং ভগবানের কাছ থেকে নিয়েই সমস্ত দেবীরা ভক্তদেরকে দান করছেন। ওম শান্তি, ওম নমঃ শিবায়।